আরব দেশের মায়া মিনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মুহাম্মদ। সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ বড় হয়ে দিনের পথে দাওয়াত দিয়ে জুলুম অত্যাচারকে তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়েও সুন্দর আমার প্যারা রাসূল, যার রূপেতে ধন্য হলো তামাম আলম কুল। ঠিক কিনা বলেন? জোরে বলুন মারহাবা। তোমরা চলে যাও সবাই ওই সেমিনারে, ওই ময়দানে প্যান্ডেলের ভেতরে 40 জন 20 জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসে যায়। এবার আল্লাহর নবী মঞ্চে আসে না। আল্লাহর নবী কার হুকুমের অপেক্ষা করেন? আল্লাহর হুকুম ছাড়া এক পাও নড়তেন না। তিনি কে? আল্লাহর নবী। এবার আল্লাহর নবী ওই মঞ্চে আসতেছেন, জিবরাইল অনুমতি দিয়েছেন। অনুমতির পরে আল্লাহর নবী যখন মঞ্চে প্রথম পাটি রেখেছে, হাবিব বিন মালিক তাকিয়ে দেখে, হাইরে এমন চেহারা যখন মঞ্চে এসেছে, গোটা প্যান্ডেলটা পূর্ণিমার চাঁদের রাতে যতটুকু ঝলমলে আলোকময় না হয়েছে, তার চাইতেও বেশি আলোকময় আমার নবীর চেহারায় মুখরিত হয়েছে। কারণ এমন চেহারা তো আল্লাহ পৃথিবীর বুকে কাউকে দেয় নাই। হালিমাতুস সাদিয়াকে আমিনা বলে, ও হালিমা, দেখো তো আমার সন্তানের মধ্যে এমন আলোকময় চেহারা আমি কোথাও পাই নাই। হালিমা বলে, ও আমিনা, তুমি কতজন বালককে দেখেছো? মক্কার শহরে নগরে বড় বড় শিশুদেরকে আমি লালন পালন করি, অতএব আমি বলতে পারি হাজারো সন্তানের ভেতরে আমি এরকম মুহাম্মাদের মতো নূরময়, চাকচিক্যময়, আলোকময় চেহারা কোথাও দেখি নাই। শুধু তাই নয় রে আমিনা, ও হালিমা, আবু তালেব বলে, তোমরা কতগুলো মানুষ দেখেছো? আমি সিরিয়ায় গিয়েছি, ইয়াসরিবে গিয়েছি, কাশ্মীরে গিয়েছি, সব জায়গায় আমি ব্যবসার কাছে গিয়েছি, হাজার মানুষ, লক্ষ মানুষ, কোটি মানুষ আমি দেখেছি, কিন্তু আমি আল্লাহর জাতের নামে কসম করি রে হালিমা, এরকম নূরের পুতুল, নূরের তাজাল্লি, আলোকময় চেহারা আমি কোনো মানুষের ভেতরে কোনোদিন দেখি নাই। জিব্রাইল মানুষের সুরাত দিয়ে এসে বলে, ও আমিনা, ও হালিমা, ও আবু তালেব, তোমরা কিভাবে এমন মানুষ, এমন নূরের চেহারা কোথাও দেখবে? আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত প্রত্যেকটি মানুষকে আমি দেখেছি, প্রত্যেকটি নবীকেও আমি দেখেছি। কারণ সাধারণ মানুষের তুলনায় নবীদের চেহারা একটু বেশি সুন্দর হয়, নবীরা একটু বেশি লজ্জাপতি হয়, বেশি লাজুক হয়, ঠিক কিনা বলেন? আমি মানুষের ভিতরে তো দূরের কথা, আমি ইউনুসকে মাছের পেটে দেখেছি, আমি মুসাকে আমি সাগরের ভেতরে দেখেছি, ঈসাকে আমি চতুর্থ আসমানে দেখেছি, আমি আদমকে জান্নাতের ভেতরে দেখেছি, আমি প্রত্যেকটি নবীকে দেখেছি, ইব্রাহিমকে আমি আগুনের ভেতরে দেখেছি। কিন্তু আল্লাহর জাতের নামে কসম করে বলি আমি জিব্রাইল, এমন নূরময় চেহারা আমি পৃথিবীর কোন নবীর ভেতরেও আমি দেখি নাই।
সঙ্গে সঙ্গে আরশের মালিক বলছে, ও জিবরাইল, কিভাবে তুই আমার কোন বান্দা বা নবীর ভেতরে এরকম চেহারা দেখবি? আল্লাহ, আমি যখন আমার নবী কোন মানুষ মায়ের গর্ভে থাকে, ওই গর্ভে থাকা অবস্থায় আমি ওকে চেহারা আকৃতি দান করি, কিন্তু মুহাম্মাদের মতো চেহারা নূরময় আকৃতি দিয়ে আমি আদমের থেকে কিয়ামত পর্যন্ত কাউকে তো সৃষ্টি করি নাই। এজন্য আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষকে? আল্লাহ নবী বলে, সুন্দরের দিক দিয়ে যদি প্রতিযোগিতা হয়, দ্বিতীয় নাম্বার পুরস্কার পাবে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম। তার মানে প্রথম নাম্বার তো আমার নবী নিজের কথা নিজে বলতে পারে না, একটু কেমন হয়ে যায়। আয়েশা সিদ্দিকা বলে, ও নবী কেমন সুন্দর, ইউসুফ কেমন সুন্দর। বলে, এই জামানায় যে মানুষগুলো ইউসুফ আলাইহিস সালামকে দেখে হাতে ফল কাটতে গিয়ে তারা আঙ্গুল কেটে ফেলেছিল, ওরা যদি আমি মুহাম্মদকে দেখতো, ফল কাটতে কাটতে আঙ্গুল নয়, নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলতো, কিন্তু তারপরেও টের পেত না। এবার আয়েশা বলছে, ও নবী, আপনিও সুন্দর, ইউসুফও সুন্দর, আপনিও নবী, ইউসুফও নবী, আপনিও পয়গম্বর, ইউসুফও পয়গম্বর, তাহলে আপনিও পয়গম্বর, ইউসুফও পয়গম্বর, তাহলে ইউসুফ আলাইহিস সালামকে আপনি সেরা হইলেন কেমনে? ছাত্রী যেমন প্রশ্ন তেমন, মূর্খের প্রশ্ন বোঝা যায় এই মূর্খের ভেতরে কোরআনের কোনো জ্ঞান নাই, আর যারা ভালো স্টুডেন্ট তাদের প্রশ্ন শুনলে বোঝা যায় আয়েশা সিদ্দিকার মতো হাফেজা, হাদিসের হাফেজা আর কেউ ছিলেন না। বলে তাহলে আপনি সেরা হইলেন কেমনে? আল্লাহর নবী ডাকতে বলে, আয়েশা রে, আমি সেরা হইলাম কেমনে? ইউসুফ নবী, আমিও নবী, ইউসুফ সুন্দর, আমিও সুন্দর, ইউসুফ পয়গম্বর, আমিও পয়গম্বর, কিন্তু পার্থক্য হচ্ছে ও আয়েশা, আমি ইউসুফ নবীরও নবী। আরব দেশের মায়া মিনার কোলে এলো চাঁদ, চাঁদের নামটি রেখে দিলেন আল্লাহ মুহাম্মদ। সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ বড় হয়ে দিনের পথে দাওয়াত দিয়ে জুলুম অত্যাচারকে তিনি করিলেন নির্মূল। চাঁদের চেয়েও সুন্দর আমার পেয়ারা রাসূল, যার রূপেতে ধন্য হলো তামাম আলম কুল। ঠিক কিনা বলেন? জোরে বলুন মারহাবা। এই চেহারা একবার যদি ঘুমের ঘরে আপনি দেখেন, জাহান্নাম তার জন্য হারাম, জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। ও আল্লাহ, এই গভীর রাতে আমি গুনাহগারের কথা শোনার জন্য যারা বসে আছে, আমি মুসাফির, ওই কিয়ামতে জান্নাতে যেন নবীর জমানে ওই সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনতে পারি। আল্লাহ কবুল করো, বলুন আমিন।